ও যা দেখি আমি মুন্না সেটা লো এই মুন্না জনের রক্ত গুলো তার শিকারmiš করে নি যাব আর কো মাথায় যেন থাকে আবার কত আরে ওসব বাদ छोड़েন

তোমার পরোসে জীব

বচপন কা আমি সব শুনেছি দাদা পুলিশে বলিতে চন্দন

আমি জানতাম আমি জানতাম চন্দন আমার আমার আদর্শ নয় রে মনের কথা নয় আমার আমি জানতাম আমার চন্দন

বোনের বিয়ের ফোন করো পঞ্চাশ টাকার গর ভরি সোনা আমার একমাত্র বোন না দিয়ে একমাত্র বলছি মধুর বর্ষা তো পাবে না তাই তো ফিটে মাটি বন্ধক দিয়ে আরে পেপার ফ্রি করে মাত্র দশ হাজার টাকা জোগাড় করে বাকি টাকা

দাদা আমার কাছে খাদ্যবাজার অর্জমান গণশক্তি সমস্ত ব্যাপার আছে তুমি নেবে নেবে

बोलिए दादा बोलिए बोलिए एक बार बोलिए चंदो बोल के पुकारे दादा एक बार पुकार चंद्र बोलिए दादा बोलिए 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 दादा एक बार बोलिए The